সেই দুই হাজার চৌদ্দ সালের নির্বাচন থেকে শুরু ঢাকার রাজনীতিতে প্রকাশ্যে হস্তক্ষেপ করে আসছিল নয়াদিল্লি। আওয়ামী পুলিশ ও প্রশাসনের নিয়ন্ত্রণে থাকা কমিশনের অধীনে ভোট করতে চাননি বিএনপি ও সমমনা দলগুলো। কারণ নির্বাচনের আয়োজন করা হয় দলীয় সরকারের অধীনে। বেশিরভাগ দল নির্বাচনে না আসার সিদ্ধান্ত নিলে নড়েচড়ে বসে ভারতের তৎকালীন কংগ্রেস সরকার। শুরু হয় দিল্লির কূটনীতিকদের দৌড়ঝাঁপ। এমনকি ঢাকায় সক্রিয় হয় ভারতের কুখ্যাত বৈদেশিক গোয়েন্দা সংস্থা র। দিল্লির প্রশাসন আর র মিলে বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে নিজেদের মতো করে প্লট সাজাতে থাকে। তাদের একটাই লক্ষ্য, শেখ হাসিনাকে যেকোনো মূল্যে ক্ষমতায় রাখা। এরপর ঢাকায় আসতে থাকে ভারতীয় কূটনীতিক চড্ডা। সেই নির্বাচনে অংশগ্রহণ করে বদনাম করতে চাননি জাতীয় পার্টির চেয়ারম্যান ও এক সময়কার স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদ। তাকে কন্টিনিউয়াস চাপ দিতে থাকে নয়াদিল্লি। এরশাদের সাথে দিল্লির কূটনীতিকরা বৈঠক করে নির্বাচনে আসার অনুরোধ জানায়। কোনো দেশের অভ্যন্তরে নির্বাচন নিয়ে প্রতিবেশী দেশের প্রকাশ্যে এমন তৎপরতা একদমই নজিরবিহীন এবং বাংলাদেশে আগে কখনোই এরকম কিছু দেখা যায়নি। তারপরেও নির্বাচনে যেতে চাননি এরশাদ। এবার ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরামর্শে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সহযোগী এদেশের এজেন্টরা এরশাদকে অসুস্থ বানিয়ে নির্বাচনে যাওয়ার নাটক মঞ্চস্থ করে। সেই থেকে বাংলাদেশে শেখ হাসিনার ফ্যাসিবাদের সূচনা শুরু হয় এবং তার অবসান হয় গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে। ফ্যাসিবাদের দীর্ঘ এ যাত্রায় অন্যতম মদদদানকারী শক্তি ছিল নয়াদিল্লি। কংগ্রেসের পর বিজেপি ক্ষমতায় আসলে ভারত তার পুরনো ধারাই বহাল রাখে। শেখ হাসিনার একনায়কতন্ত্রকে সমর্থন শুকিয়ে যায়। বাংলাদেশের ভারত বিদ্বেষের অন্যতম কারণ ও এটি। সাধারণ ভারতীয় জনগণের কাছ থেকে তথ্য আড়াল করে ফ্যাসিবাদকে তোয়াজ করতে থাকে নরেন্দ্র মোদী সরকার। কিন্তু কে জানে নয়াদিল্লির এই সাজানো বাগান তছনছ হয়ে যাবে। ফ্যাসিবাদের পতন ও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মূলত বাংলাদেশের দিল্লির দাদাগিরি থেমেছে। গোলামের সংস্কৃতির অবসান হয়েছে ঢাকায়। সে কারণে ভারত তার প্রভাব ফিরিয়ে আনতে মরিয়া। এখন ও হাসিনার উপরে ভরসা মোদী সরকারের এবং তাই তাকে ব্যবহার করে ফ্যাসিবাদ ফিরিয়ে আনতে ফন্দি করছে ভারত। তারই ধারাবাহিকতায় সীমান্ত গোলযোগ বাঁধানোর চেষ্টা করছে। পরপর কয়েক দিনের ব্যবধানে দুটি সীমান্তে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে।
এমনকি ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের সাজে রাখা হয়েছে। bangladesh গত ষোলো বছরের মধ্যে এই প্রথমবার সীমান্ত হত্যার সবচেয়ে বড় প্রক্রিয়া দেশ দেখিয়েছে। হত্যাকাণ্ডে জড়িত পিএসসির সদস্যদের বিচার চেয়েছে ঢাকা। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর যুদ্ধের প্রস্তুতির বিষয়ে নজর রাখছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ভারতের সাথে bangladesh এর যুদ্ধ হতে পারে এমন পরিস্থিতির কোনো কারণ নেই। দিল্লির এমন তৎপরতা উদ্বেগের চেয়ে ঢাকায় বরং বিস্মিত। হাসিনার পতনের পর বাংলাদেশ-ভারত সম্পর্ক নিয়ে শ্রীলঙ্কা গার্ডিয়ানে একটি নিবন্ধ লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিভাগের সাবেক শিক্ষক ডক্টর ইমতিয়াজ আহমেদ। ওই নিবন্ধে ডক্টর ইমতিয়াজ আহমেদ লিখেছেন, bangladesh এর শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় ভারত bangladesh এর সঙ্গে তার সম্পর্ককে কীভাবে নেভিগেট করে তা প্রকাশের জন্য আগামী তিন থেকে ছয় মাস হবে গুরুত্বপূর্ণ। তবে bangladesh এর প্রভাব কমেছে ভারত এবং ঢাকার সঙ্গে দেশটির সম্পর্ক কোন দিকে যাবে সেই বলেও এখন রয়েছে নয়াদিল্লির টার্গেট। সব সময় সত্য খবর দেখতে Bd Hunt চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।